সবাইকে নির্দেশনা দিয়েছি। আমাদের শতভাগ প্রস্তুতি সম্পন্ন। আমরা আঠাশ তারিখে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে। আমাদের ফটিকছড়ি উপজেলায় দুই থানায়, ফটিকছড়ি থানায় চুয়াত্তরটি এবং ভুজপুর থানায় তেপ্পান্নটি, মোট একশো সাতাশটি দুর্গাপূজা উদযাপন হবে। এবছর গতবারের চেয়ে আমাদের মণ্ডপের সংখ্যা বাড়ছে এবং এটি হচ্ছে আমাদের সম্প্রীতির নিদর্শন হিসেবে। এবং আমাদের প্রত্যেকটি পূজা মণ্ডপে ইতিমধ্যে আজকেই আমরা প্রত্যেক পূজা মণ্ডপে সরকারের পক্ষ থেকে পাঁচশো কেজি করে চাউল আমরা বিতরণ করেছি। এছাড়াও যে সকল স্থানীয় প্রতিষ্ঠান আছে, যেমন পৌরসভার আওতায়, ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার আওতায় প্রত্যেক মণ্ডপকে আলাদাভাবে আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে। আমি আমি যে সকল ইউনিয়ন পরিষদের প্রশাসকের দায়িত্বে আছি, আমার ইউনিয়নগুলোতে আলাদা আলাদাভাবে প্রত্যেক মণ্ডপের জন্য আমরা আর্থিক সহযোগিতা দিয়েছি। ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমরা কাজ করেছি, কয়েক স্তরের নিরাপত্তার ব্যবস্থা নিয়েছি। আমরা মোটামুটি তিন স্তরের নিরাপত্তা, আমাদের গোয়েন্দা তৎপরতা থাকবে, আমাদের স্ট্যাটিক ফোর্স হিসেবে আনসার ডিউটি পালন করবে, এর সাথে স্বেচ্ছাসেবকরা থাকবে, তার সাথে স্ট্রাইকিং ফোর্স হিসেবে এখন পর্যন্ত পুলিশ থাকবে। আমরা সেনাবাহিনী এবং বিজিবি মোতায়েনের জন্য আমরা অনুরোধ জানিয়েছি, আমরা যদি পাই সেটাও আমাদের মোতায়েন থাকবে। আমরা রাজনৈতিক দল থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি সংগঠনের সাথে আমরা কথা বলেছি, সবাই দুর্গাপূজায় সনাতন ধর্মাবলম্বীদেরকে সকল সহযোগিতা প্রদান করবে। প্রত্যেকটি পূজা মণ্ডপে আমরা সিসি ক্যামেরা বাধ্যতামূলক করেছি, সেখানে জরুরি ফোন নম্বরগুলো বাধ্যতামূলক করেছি। আমাদের প্রত্যেকটি পূজা মণ্ডপে চব্বিশ ঘন্টাই যেন প্রতিমাকে পাহারা দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক, আনসার এবং সিসি ক্যামেরা বহাল থাকে, সেটার জন্য আমরা সবাইকে নির্দেশনা দিয়েছি। আমাদের শতভাগ প্রস্তুতি সম্পন্ন। আমরা আঠাশ তারিখে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে দুর্গাপূজা উদযাপনে যে আমাদের কার্যক্রম আছে সেই কার্যক্রম সুন্দরভাবে আমরা শুরু করতে পারবো।
একটা বিষয় হচ্ছে, সরকারের যে বরাদ্দগুলি সেগুলো তো দুর্গাপূজা।
আমাদের এই বিষয়টাই যেহেতু এটা উচ্চ পর্যায়ের আলোচনার বিষয়, সিদ্ধান্তগুলো অনেক উচ্চ পর্যায় থেকে আসে, তার ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে আসে। ঘট পূজা বা মানে সার্বজনীন পূজা, সেই পূজাগুলোর বিষয় এটা সর্বোচ্চ পর্যায় থেকে যে সিদ্ধান্ত আসে আমরা সেই হিসেবে আগাই। এটা স্থানীয়ভাবে আমাদের আর কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই।
ব্যক্তিগত পূজার জন্য তো সরকারের কোনো অনুদান দেওয়ার তো আসলে।
আমি আমাকে বল আমি আবারও বললাম তো যে এই বিষয়গুলো আমার পর্যায়ে সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নেই, সরকার যেভাবে সিদ্ধান্ত দিবে সেভাবে।
ধন্যবাদ।